আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব নিকাবের পরিবর্তে কেউ যদি মাস্ক পরিধান করে তাহলে তার পর্দা হবে কিনা, এ বিষয়ে ইসলাম আমাদেরকে কি দিক নির্দেশনা দেয়। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই বিষয়টা পর্দা করার ক্ষেত্রে আমরা যদি হাদিসগুলা দেখি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে স্পষ্টভাবে দিক নির্দেশনা দিয়েছেন, তোমরা অবশ্যই তোমাদের হাতের কবজি পর্যন্ত ঢেকে রাখো, পরিপূর্ণ পর্দা করো, তবে মুখ খোলা রাখতে হবে। তবে অধিকাংশ ওলামা একরাম, বর্তমানের ওলামা একরাম, জামহুরুল ওলামা, তারা সবাই দিক নির্দেশনা দিচ্ছেন যে এখন মানুষের মূল আকর্ষণ হচ্ছে চেহারার মধ্যে, ফিতনা ফাসাদের জামানা, শেষ জামানার মধ্যে ফিতনা বাড়বে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বারবার আমাদেরকে বিভিন্ন হাদিসের মধ্যে দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন দিয়েছেন শেষ জামানার মধ্যে ফিতনা বেড়ে যাবে, সেই ফিতনার জামানার মধ্যেই আমরা আছি। সুতরাং মানুষের চেহারা খোলা রাখা, এটা মানে সবকিছু পর্দা করে চেহারা খোলা রাখলে এটা কেমন যেন পর্দাই হয় না। তো এই হাদিসটা অধিকাংশ ওলামা একরাম এটাকে স্থগিত করে দিয়েছেন যে এই হাদিসটা এখন আর আমলযোগ্য নয়, মা আমলবিহীন নয়। এখন হচ্ছে সম্পূর্ণ চেহারা ঢেকে রাখতে হবে সমগ্রভাবে। তবে যেখানে খোলার প্রয়োজন, পাসপোর্টের ক্ষেত্রে, বিভিন্ন জায়গায় ফেস আইডির প্রয়োজন হয়, বিভিন্ন ভোটার আইডির ক্ষেত্রে প্রয়োজন হয়, বিভিন্ন ক্ষেত্রে ছবি তোলার প্রয়োজন হয়, বিভিন্ন ক্ষেত্রে ব্যাংকে টাকা তুলতে গেলে আসলেই তারা যাচাই বাছাই করেন এটাকে আসলেই ওনার অ্যাকাউন্ট কিনা, সেক্ষেত্রে মুখ দেখতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনাকে দেখাতে হবে। তখন কিন্তু পর্দার এই বিধানটা মানে প্রয়োজনের ক্ষেত্রে তখন আপনি মুখ দেখাবেন, এছাড়া সবসময় মুখ ঢেকে রাখবেন। কোনো কোনো ওলামা একরাম অধিক সতর্কতাবশত তারা তো দিক নির্দেশনা দেন, চোখও ঢেকে রাখবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করেন। আর কেউ যদি সারা শরীর ঢেকে মুখ খোলা রাখে তাহলে আর আগের হাদিস অনুযায়ী পর্দা হবে না। আল্লাহ তাআলা আমাদেরকে আমলের তৌফিক দান করেন। আরো আপডেট পেতে আমাদের সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডির লিঙ্ক আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নেই, অন্য কোনো আইডি নাই, সাবধান। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।